নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা প্রশ্ন উত্তর মাধ্যমে শিরিক কুফর শিক্ষার 20 নম্বর প্রশ্নের উত্তর দেব। 20 নম্বর প্রশ্নটা হইল, শরীয়তের তালাকের বিধানকে কেউ যদি নিন্দা করে তখন সে কি কাফির হবে? উত্তর শোনেন, অবশ্যই কাফির হবে। কারণ আল্লাহ তাআলা তালাকের বিধান দিছেন। আল্লাহ এই কথাটা কোরআনে বলছেন, আত-তালাকু মাররাতান। এই আয়াতের মধ্যে আল্লাহ মানে রেজি তালাকের বিধান দিছেন। এখন কেউ যদি এই তালাকের নিন্দা করে তখন আল্লাহর আয়াতকে নিন্দা করা হইল, আল্লাহর বিধানকে নিন্দা করা হইল, এই জন্য সে কাফির হবে। উত্তরটা পাইছেন। বন্ধু সকল, বড় আক্ষেপের বিষয় হইল আমাদের মধ্যে কিছু মানুষ এরকম আছে যারা বলে তালাক উঠাইয়া দিতে লাগে। এখন বুঝেন, আল্লাহ তাআলা বিধান দিছেন, এই বিধানের উপর সে মন্তব্য করলো উঠাইয়া দিতে লাগে, এই মানুষটা কাফির হয়ে গেছে। আমি আপনারা দেখাইতেছি, আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করছেন, এরপরে তালাকের বিধান আল্লাহ তাআলা দিচ্ছেন মানুষের জন্য। বিধান আল্লাহ তাআলা কি মানুষের অশান্তি কারণে দেয় না শান্তির জন্য দেয়? এখানে যে শান্তি আছে, আপনাদের একটা উদাহরণ দিতেছি যে তালাকের মধ্যেও শান্তির কথা আছে, এই জন্য তালাকের বিধান রাখা হয়েছে। একজন ছেলে ধ্বজভঙ্গ, ওরা মানুষে পরামর্শ দিল, তুমি বিবাহ করো, তোমার বেমার থাকবো না। সে বিবাহ করলো, স্ত্রী আনলো, বাড়িতে রাখার পরে তাদের অশান্তি চলল, স্ত্রী অশান্তি পাইল, বাবার বাড়ি যাওয়ার পরে আর আসে না। এখন দেখেন, এখানে যদি তালাকের ব্যবস্থা না করা হয় তো এই ছেলের কাছে এই মেয়েটাকে থাকতে পারবো? দেখেন, এই মেয়েদের স্বার্থের জন্যই দেখা যায় এখানে কি তালাক দেওয়াটার বিধান ঠিক আছে, সুন্দর বিধান। একে তালাক দিলেই এ মেয়েটার শান্তি হবে, সে অন্য একটা স্বামী গ্রহণ করতে পারবে, শান্তিতে থাকবে। আর এর ঘরে থাকলে শান্তিতে থাকতে পারবে না। একটা কথা বুঝলাম। আর একটা দেখেন, এখন যদি তালাকের ব্যবস্থা না থাকে তখন কি অশান্তি হবে? তখন স্বামী যারা তাদের অশান্তি হবে। আপনি একটা বিবাহ করে আনলেন, 1 লাখ টাকা মহারানা দেয়া, এই মহিলাটা আপনার বাড়িতে কয়েকদিন থাকার পরে সে চলে গেল, আর আসে না। এখন স্বামীটা কি বিপদে পড়লো? একটা অশান্তিত পড়লো। সে আরেকটা বিবাহ করবার দরকার হইব। এত অশান্তিত ফেলাইয়া দিয়া মহিলাটা গেল গা। এই মহিলাটা 1 লাখ টাকা লাভ করলো। সে আরেক জায়গা তার বিবাহ হইল, ওইখানেও সেই ব্যবহারই করলো, ওইখানে 1 লাখ টাকা পাইল। সে তো কি শুরু করছে? বেশ্যাবৃত্তি চালু করছে। এরকম কথা ইসলামে নাই। এই জন্যই স্বামীরে ক্ষমতা দেওয়া হয়েছে যে তালাক তুমি দিলে সে যাইতে পারবো, না দিলে যাইতে পারবো না। <clears throat> তালাকের প্রয়োজন হলে তালাক দেওয়া হবে, প্রয়োজন না হলে তালাক দেওয়া হবে না। মানে মহিলারা নিজের মর্জি হিসাবেই চাইলে তার থেকে সরতে পারবো না, তার কাছে থাকতেই হবে। আচ্ছা দেখি এখন পুরুষরা কেন এই পাওয়ারটা দেওয়া হইল। দেখেন, বিবাহের মধ্যে ইজাব কবুলেই বিবাহ হয়। মেয়েটা ইজাব দিল, ছেলে কবুল করলো, বস বিবাহ হয়ে গেল। এখানে মহারণা আবার কিসের? মহারণা দেওয়াতে কি ছেলের লাভ? মহারণা দেয় এই জন্যই যে ছেলে মেয়েটারে কিনে ফেললো, তার বডিটারে সে কিনলো। মনে রাখবেন, এখানে বেচা কেনা যেটা হইতেছে এটা বান্দি বানাইবার জন্য না, এটা হইল এই ছেলেটা এই মেয়ের শরীরকে ভোগ করব। স্বামী স্ত্রী যে সুখটা উপভোগ করে ওইটা করার জন্য এই পয়সা দেওয়া হইল তারে। মেয়েটার একেবারে সস্তা হইল না, তার একটা মূল্য হইল, মেয়ে মানুষ, তারে মূল্য দেওয়া হইল। আর সে কিনা লইল। মেয়েটাও বুঝলো আমি আমাকে বেচলাম আমার স্বামীর কাছে, সে আমার বডি দেয়া, সে তার কি করবে, সুখ উপভোগ করবে। এটা ক্লিয়ার হইল। দেখেন, কেউ বলতে পারেন যে এটা তো কিনা হইলে তো বান্দি হয়ে গেল। না না, শরীয়তে এই বিবাহের মধ্যে যে মহারণা দেওয়া যে বস্তুটা কিনা হয় এটা বান্দির কথা না। বান্দি যে না, তার আপনি দু একটা উদাহরণ দেখেন। স্বামী যে সময় স্ত্রীকে বাড়িতে আনবে ওই সময় তাকে একটা ঘর বা একটা রুম দিতে হবে। এরকম পাওয়ার থাকবো তার যে যেমন কি সে কিনিয়া লইছে, কিনা লইলে যেরকম পাওয়ার এরকম, তারে কেউ বলতে পারবো না যে তুমি এই ঘর থেকে বাইরো, বরং সে বলতে পারবো অন্য মানুষকে যে আপনারা আমার ঘরও অনুমতি ছাড়া আসবেন না। এতটুকু পাওয়ার স্বামীর ছাড়া, স্বামীর অনুমতি সবসময় থাকবো। গেল একটা ফেসিলিটি। আরেকটা দেখেন, এই স্ত্রীটা যতদিন স্বামীর বাড়ি থাকবো ভরণ পোষণ স্বামীর উপরে জরুরি।
দেখেন কত ফেসিলিটি। এরপরে যে আওলাদ হবে, এই আওলাদের লালন পালন স্বামীর উর্ফে জরুরি। দেখেন ফেসিলিটি। এরপরে আরও দেখেন, স্ত্রী সহবাস করলে গোসল ফরজ হয়, পবিত্র হওয়ার জন্য পানির দরকার পড়ে। যদি তার পানিটা না থাকে, তখন স্বামী স্ত্রীকে এই কথা বলতে পারবো না যে অমুকের বাড়ির কল থেকে গিয়ে গোসল করে আসো, সে পানিটা এনে দিতে হবে। কত পাওয়ার স্ত্রীর পাওয়ারটা দেখেন, কত পাওয়ার আল্লাহ তাআলা দিচ্ছেন এই মহিলাদের। এখানে বেচা কেনার কথা দেয়া, গোলামবান্দি বানানি না। আশা করি বুঝছেন। এখন যদি এই মালিক যদি স্বামীকে বানায় না দেয়, তো কি ক্ষতি হবে? যে তারে ফালাইয়া থয়ে যাইব গা। আর মালিক বানায় দিলে ফালাইয়া থয়ে যাবে পাইতো না, তার অনুমতি লাগবে। ওই অনুমতিটার নামই তালাক। তালাকের দরকার হইলে তালাক দেওয়া হবে, দরকার না হইলে তালাক দিতে পারবো না। আশা করি বুঝছেন। এখন দেখি তালাকের বিধানটা যে আল্লাহ তাআলা দিলেন, কিভাবে তালাক দিতে হয়, আর আমাদের মধ্যে এত কলঙ্ক কেন? তালাকের বিধান হইল রেজি তালাক দিবা, প্রয়োজন আছে রেজি তালাক দিবা, এক তালাক দিবা বা 2 মাসে 2 তালাক দিতে পারবা। এক তালাক বা 2 তালাক দিলে ইদ্দত পার হইলে ওই মহিলাটা অন্য স্বামীকে গ্রহণ করতে পারে। আর যদি তারা আবার একত্রিত হইতে চায় তখন ওইটাও পারবো। ধরেন ভুল বোঝাবুঝির ভিতরে তালাক হইল, এরপরে তারা তাদের ভুলটা ভাঙলো, তারা বুঝছে যে আমাদের ভুলের কারণে তালাকটা হইল। এরপরে স্ত্রীটাও আইতে চায়, স্বামীও আনতে চায়, আনতে পারবো এই রেজি তালাক দিলে। কিভাবে আনবে? যে মাত্র নিকা পড়াইতে হবে, আর কিছুই দরকার নাই, এখানে হিল্লা ব্যবহার দরকার নাই। আশা করি বুঝছেন। এই জন্যই শরীয়তে এই বিধান দিছে। এখন কেউ যদি একসাথে 3 তালাক দেয়, এটা সে গুনাহ করলো। একসাথে 3 তালাক দিলে গুনাহ হয়। এই গুনাহ মানুষে করতেছে, করার পর আরেকটা গুনাহ কি করে? যে হিল্লা বিবাহ দেয়। দেখেন, রেজি তালাক দিলে হিল্লা বিবাহের কোনো দরকার নাই, আর এক লগে 3 তালাক দিলে তালাকটা হয়ে গেল, তখন আবার আনবার চায় হিল্লা বিবাহ দেয়। হিল্লা বিবাহটা শরীয়তের মধ্যে এটা ঠিক না, এটার মধ্যে লান্নত। মানুষে যেটা করতেছে তাবিল তবিল করিয়া করতেছে, এটার উপরে আল্লাহ লান্নত। দেখেন অস্থায়ী বিবাহ নাই, হিল্লার মধ্যে হইল অস্থায়ী বিবাহ।
যে মেয়েটারে তিন তালাক দেয়া দিল, তার ইদ্দত যাওয়ার পরে সে একটা স্বামী গ্রহণ করবে এই নিয়তে যে আমি আজীবন এই স্বামীর এখানে থাকব। আর যে স্বামী তারে বিবাহ করতেছে, সেও এই নিয়তে বিবাহ করবে যে আমি আজীবন এই মেয়েটাকে রাখব। এইভাবে যদি বিবাহ না হয় তো ওটার মধ্যে লানত। তো হিল্লার মধ্যে এরকম হয় না, যার জন্য লানত। এটা শরীয়তের বিধান না, মানুষ এরকম করিয়া ইসলামকে কলঙ্কিত করতেছে। এখন দেখেন, ওই যে মেয়েটা বিবাহ হইল, বিবাহ হওয়ার পরে ওই স্বামীটা অকস্মাৎ মারা গেল। মারা যাওয়ার পরে ইদ্দত পার হইল। ইদ্দত পার হওয়ার পরে যদি এই স্ত্রীটা আবার পূর্বের স্বামীর কাছে আসতে চায়, তখন আসতে পারবো, এখানে কোনো গুনার কিছুই নাই। আর হিল্লা বিবাহের ব্যবস্থা হইলে ওইটার মধ্যে গুনাহ। তো গুনাহ যেখানে আছে, একসাথে তিন তালাক দিলে এটারে নিন্দা করতে লাগে, নিন্দা না করলে বরং কি হয়, গুনাহ হয়, এমনকি ইমানও নষ্ট হয়। তা আল্লাহর যেটার মধ্যে লানত, ওইটারে নিন্দা করতে হবে। মনে রাখবেন, তালাকের বিধানরে নিন্দা করলে মানুষ কাফির হয়, কিন্তু শরীয়তভাবে তালাক না দেয়া, গুনার হিসাবে তালাক দিলে ওইটারে নিন্দা করাটা জরুরি। নিন্দা না করলে বরং কি হয়, ইমান নষ্ট হওয়ার কথা এখানে আছে।